সোয়াবিনের তরকারিতে তোমরা বাড়িতে নিশ্চয়ই খাও বন্ধুরা, তো একবার এই রকমভাবে সোয়াবিন বানিয়ে খেয়ে দেখো। ভাত বলো চাই রুটি বা পরোটা, দুটোর সঙ্গেই কিন্তু দারুণ লাগবে এই সোয়াবিনের তরকারিটা। তো আজকের রেসিপিটার নাম হলো ডিম সোয়াবিন। কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই খুব ভালো আছো। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল।
হাই, আমি সুস্মিতা, সুস্মিতার পাকশালায় তোমাদের স্বাগত। তো চলো দেখে নিই আজকের রেসিপিটা।
সোয়াবিনের এই রেসিপিটা বানানোর জন্য আমি এক প্যাকেট সোয়াবিন নিয়ে নিয়েছি। তো আমি কড়াইতে গরম জল করে নিয়েছি। তো এরপর এই সোয়াবিনটাকে গরম জলে ভিজিয়ে রাখবো আমি 1 ঘন্টার জন্য। তো সোয়াবিনটা যতক্ষণ ভিজছে ততক্ষণ আমি নিয়ে নিয়েছি দুটো দেখো পেঁয়াজ। তো পেঁয়াজটাকে আমি একদম কুচি করে কেটে নেব। তো পেঁয়াজটা কাটা হয়ে গেলে আমি গ্যাসে আবার কড়াই বসিয়ে দিয়ে কড়াইটা গরম করে নিচ্ছি। তো তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। তো আমি এখানে সাদা তেল ইউজ করছি, তোমরা চাইলে সর্ষের তেলও ইউজ করতে পারো। তো তেলটা গরম হয়ে গেছে, এরপর আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো দেওয়ার পর পেঁয়াজগুলোকে আমি ভেজে নিচ্ছি হালকা করে। তো পেঁয়াজগুলো একটু ভাজা হোক ততক্ষণ আমি একটা টমেটো কেটে নিচ্ছি। আমি একটা বড় সাইজের দেখো টমেটো নিয়ে নিয়েছি এবং আমি টমেটোটাকে কেটে নিলাম। টমেটোটাকেও আমি কুচি করে কেটে নিচ্ছি। তো পেঁয়াজগুলো দেখো হালকা করে ভাজা হয়ে গেছে, এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটোগুলো। টমেটো আর পেঁয়াজটাকে একসঙ্গে আমি ভেজে নিচ্ছি। টমেটো আর পেঁয়াজটা ভাজা হতে হতে আমি একটা পেস্ট বানিয়ে নেব। তো আমি দেখো নিয়ে নিচ্ছি এখানে এক টুকরো আদা, একটা রসুন আর 4টে কাঁচা লঙ্কা। আমি একটা এরপরে পেস্ট বানিয়ে নেব। দেখো আমার পেস্টটা হয়ে গেছে করা। আর ততক্ষণে আমার টমেটো আর পেঁয়াজটাও দেখো ভাজা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ চিনি। তো চিনিটার সঙ্গে টমেটো আর পেঁয়াজটাকে একটু ভেজে নিচ্ছি। তো একটু ভাজা হয়ে গেলে এরপর আমি পেস্টটাকে এর মধ্যে দিয়ে দেবো। খুব সিম্পল রান্না, খুব বেশি কিছু লাগে না এই রান্নাটার জন্য। তোমরা বাড়িতে একবার ট্রাই করো। তো এরপর আমি সব কিছু মিশিয়ে নিলাম একসঙ্গে। এরপর আমাদের সয়াবিনটা কিন্তু দেখো ভিজে গেছে, 1 ঘন্টা হয়ে গেছে। আর আমি সয়াবিনটার জলটা চিপে চিপে সয়াবিনটাকে একটা আলাদা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। সমস্ত সয়াবিন আমার নেওয়া হয়ে গেছে একটা পাত্রের মধ্যে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো ডিম। তো আমি এখানে 3টে ডিম দিয়েছি। তো ডিমগুলো ফাটিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি।
তো ডিম দেওয়ার পর আমি এখানে দিয়ে দেবো 2 চামচ সয়া সস। এরপর দিচ্ছি আমি চিলি সস 2 চামচ, আর আমি দিচ্ছি কেচাপ 4 চামচ। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো আমি এখানে দিলাম 2 চামচ। এরপর আমি এর মধ্যে দিলাম নুন। নুন আমি 2.5 চামচের মতো দিয়েছি। এরপর আমি সমস্ত কিছুকে একসঙ্গে হাত দিয়ে মেখে নিচ্ছি। দেখো মশলাটা আমাদের অনেকটাই কষে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো সয়াবিনটা যে মেখেছিলাম সেই সয়াবিনটাকে দিয়ে এই মশলাটার সঙ্গে ভালো মতো কষিয়ে নেব। এই রেসিপিটা কিন্তু ভাত, রুটি, পরোটা দুটোর সঙ্গে খুব ভালো লাগে খেতে। তোমরা একবার বাড়িতে ট্রাই করতে পারো। তো আমি এর মধ্যে দেখো দিয়ে দিলাম 1 চামচ জিরে গুঁড়ো আর 1 চামচ ধনে গুঁড়ো। দুটো মশলা দিয়ে আবারও আমি কষিয়ে নিচ্ছি। এরপর একটু ড্রাই হয়ে গেছে, তো মশলাটা যাতে জ্বলে না যায় তো আমি এর মধ্যে সামান্য একটু জল ইউজ করছি। জলটা দিয়ে মশলাগুলোকে ভালো মতো সয়াবিনের সঙ্গে কষিয়ে নেব। আর দিয়ে দিলাম আবারও আমি এর মধ্যে 1 চামচ চিনি। তো দেখো ঢাকনাটা তুলে নিচ্ছি। ঢাকনাটা তুলে নেওয়ার পর দেখো আমাদের কিন্তু মশলাগুলো ভালো মতো কষে গেছে সয়াবিনের সঙ্গে। আমি কিন্তু এখানে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখেছি। যদি বাড়িয়ে দেওয়া হয় তাহলে কিন্তু সয়াবিন এবং মশলা দুটোই জ্বলে যাবে। তো আবারও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। জল দিয়ে এরপর ভালো করে আমি ফুটিয়ে নেব গ্রেভিটাকে। আমি এর মধ্যে ঢাকনাটা দিয়ে দিলাম। 5-10 মিনিট পরেই আমাদের গ্রেভিটা ভালো মতো ফুটে গেছে এবং সয়াবিন আমাদের রেডি হয়ে গেছে।
তো এরপর আমি গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। এরপর আমাদের একটাই লাস্ট কাজ আছে, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। তো আমি এখানে 1.5 চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো মতো সয়াবিনের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। তো আমাদের রেডি ডিম সয়াবিন পরিবেশনের জন্য। তো বন্ধুরা, কেমন লাগলো এই রেসিপিটা কমেন্টে আমাকে অবশ্যই জানিও এবং বাড়িতে তোমরা অবশ্যই একবার ট্রাই করো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট একটা রেসিপি নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।